আপনার স্কুলে একটা এনজিও আপনার কর্মী রিক্রুট করে দেবে আর তারা হচ্ছে টাকা পয়সা ঘুষ দিয়েছে তার মানে কি গোটা পশ্চিমবঙ্গে বেকারদের যন্ত্রণা তীব্র সেই যন্ত্রণা থেকে মানুষ যেখানে যা কাজের সুযোগ পাচ্ছে সেই কাজের সুযোগে তারা সেখানে নিজেদের নাম লিখাতে বাধ্য হচ্ছে হাজার হাজার টাকা ঘুষ দিয়েছে ঘুষ দেবার পরে এনজিও থেকে একটি সরকারি স্কুলে রিক্রুট করে দিল তারপরে তাদের বেতন নেই যখন চিৎকার করছে তখন বোঝা গেল যে রিক্রুটমেন্ট সরকারি কাগজেই নেই তাহলে সেই স্কুলের হসপিটাল সেই স্কুলের হেডমাস্টার সেই স্কুলের ম্যানেজিং কমিটি আজকে হুগলি ডিআই অফিসে ডিওয়াই ডিওয়াইএফআই সেখানে ডেপুটেশন দিয়েছে ডিআই পনেরো দিনের সময় চেয়েছে তারা বলেছে যে আমরা ইন্সপেকশন করবো আমাদের পরিষ্কার দাবি প্রথমে তো হেডমাস্টার সাহায্যকে তলব করতে হবে ম্যানেজিং কমিটিকে তলব করতে হবে শাস্তি দিতে হবে ডিআই কে ডিআই যদি এ ব্যাপারে কোথাও কোনো শিথিলতা দেখায় তাহলে ডিআই কে দিতে হবে কারণ আমরা তো নেতা মন্ত্রী চিনি না আমরা চিনি প্রশাসনের দক্ষ তাই গোটা ভারতবর্ষের ক্ষেত্রে বেকারত্বের যা সুযোগ নিয়ে যারা চারিদিকে উঁকি এবং ঘুষ নেবার কাউন্টার খুলে রেখে দিয়েছে সেই জায়গাতে গোটা পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদেরকে বাঁচানোর জন্য এই লড়াই ডিআই আরও চলবে আগামী দিনে আঠাশে মার্চ বেকারি বিরোধী দিবস দু হাজার পঁচিশ সালের এই আঠাশে মার্চ ডিভাইএ পাই আরও বামপন্থী সংগঠনগুলোকে সাথে নিয়ে যুব সংগঠন ছাত্র সংগঠনগুলোকে সাথে নিয়ে এ লড়াই আরও তীব্র করবে এবং একদম গ্রাসরুট থেকে শুরু করে রাজ্যের সর্বোচ্চ স্তর পর্যন্ত এই লড়াইয়ে থাকবে আর এই লড়াইয়ে আপনারাও আমাদের সাথে থাকবেন মানুষের কাছে এই যন্ত্রণার কথা পৌঁছে দেওয়ার জন্য সেই কতগুলো কথা আপনাদেরকে জানানোর জন্যই আমরা আপনাদেরকে দেখেছি আজকে নৈহাটিতে

যখন সেখানে অপরাধীদেরকে বাঁচানো হয় তখন পশ্চিমবঙ্গের রাস্তাগুলো এইভাবেই হাইনাদের দখলেই চলে যায় সেটা গোষ্ঠী কন্ডল হোক সেটা রাজনৈতিক কন্ডল হোক আসলে মরছে মানুষ

আজকে ছাত্র শূন্যতা মাস্টারমশাইয়ের শূন্যতা গ্রুপ ডি গ্রুপ সি এর শূন্যতা কলেজগুলো সিট ফুল হচ্ছে না বেকাররা চাকরি পাচ্ছে না পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে সেখানে পুজো কোথায় হবে তার জল গড়াচ্ছে প্রত্যেকটা দিন ডিরেল্ড হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের যুবক যুবতীরা এর বিরুদ্ধেই আমাদের লড়াই খাস কলকাতার মধ্যে বাইপাসের ধরে একটা অপরাধ প্রবণতার বিরুদ্ধে কোর্টের রায় থাকে না সরকারের ইচ্ছে থাকে না এবং সাধারণ মানুষ যখন এইসব দুষ্কৃতীদের কবলে ফেলে যায় এই ঘটনা প্রতিদিন দিনে রাতে ঘন্টায় ঘন্টায় বাড়বে সক্রিয়তা পুলিশের সক্রিয়তা নেই কেন প্রশ্ন এখানে তাহলে পুলিশকে অপরাধ দমনে সক্রিয়তা নিতে মানা করছে আর আন্দোলনকারীদের উপরে অ্যাটেম্প টু মার্ডার আর পেটানোর জন্য সক্রিয়তা বাড়াতে বলছে কোশ্চেন তো এখানে তার এবং ধর্ষণের বিরুদ্ধে অভিযোগ করেছে পাল্টা নিচ্ছির অভিযোগ পশ্চিমবঙ্গে তো আজ স্কুলগুলোতে কোন কি হচ্ছে তার ব্যাপার নয় এগুলো সামাজিক একটি কাজকর্ম বলেই চলে এসেছে একদম সামাজিকভাবে ভাবে কেউ দিন এর বিরুদ্ধে এর পুক্র হয়নি কিন্তু আজকে পশ্চিমবঙ্গে আর শাখা বিস্তার বিজেপির এখানে সবথেকে বেশি চারিতা এবং বিজেপির সংগঠনের বিস্তারের ফলে প্রত্যেক দিন কাজের প্রশ্ন পেটে ভাতের প্রশ্ন মাথায় ছাদের প্রশ্ন পিছনের সারিতে চলে যাচ্ছে আর এই প্রশ্নগুলো আসছে এবং সরকার এইসব প্রশ্নগুলোতে তারা নিজেদেরকে ইনভলভ করতে থেকে বেশি উৎসাহী এবং ইন্টারেস্টেড ফিল করে কারণ তারা চায় যে কাজের প্রশ্ন পেটে ভাতের প্রশ্ন এগুলো পিছনের সারিতে চলে যাক বাকি প্রশ্নগুলো

মুর্শিদাবাদের কোথায় আপনাদের নিজের দর্জি মা তিরিশ জন নিজেদের চোখের আলো হারিয়ে ফেললো সেখানেও তো জাল সেলাই তাহলে সরকার কি সব জায়গাতে নিজের হাত খুলে দেবে আমরা গিয়েছিলাম সেন্ট্রাল ড্রাগের যে কন্ট্রোলার অফিস এই জাম প্যালেস সেখানে সেখানে ডেপুটি ছিলেন যিনি অফিসার তিনি বললেন যে আমি কি করব বলো এবারে বলেন সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলার অফিসার আমাদেরকে জিজ্ঞেস করছে যে আমরা উনি কি করবেন সেটা আমাদেরকে বলে দিতে হবে ছটা রিজিয়ন আছে আর চারটা ইন্সপেক্টরকে নিয়ে কাজ করছেন তার মানে শূন্যপদ প্রচুর রাজ্য সরকারি কোনো ওয়েবসাইটে কোনো ডেটা নেই ড্রাগ কন্ট্রোলার অফিসে কত শূন্যপদ আছে দু হাজার লাস্ট দেখাচ্ছে আর দু হাজার আঠেরো থেকে আমরা দু হাজার বাইশ সাল পর্যন্ত সমস্ত রকম নিয়ম যা নীতি আছে তা যথাযথ পালন করে কিন্তু কোন পরিষ্কার স্বচ্ছ এবং সহজ উত্তর তাদের নেই দু হাজার আঠেরোর ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে যে মাত্র দুজন কাজ করে অষ্টআশি জনের চাকরি ট্রাইব্যুনালে আটকে আছে আর সেন্ট্রাল ড্রাগ হাউস বলছে যে আমার ছটা রিজিয়ন আমাকে চারজন ইন্সপেক্টর নিয়ে কাজ করতে হচ্ছে তার মানে ওষুধের জাল কারবারিদেরকে বিনা বাধায় পশ্চিমবঙ্গে রমরমিয়ে জাল ওষুধের ব্যবসা করানোর জন্যে দুটোই স্বাস্থ্য বিভাগ সেটা কেন্দ্রের রোগ সেটা রাজ্যের রোগ তারা ছেড়ে দিচ্ছে জীবন কার যাচ্ছে আমাদের গরিব মানুষ সাতাত্তর শতাংশ শূন্য পদ সেন্ট্রাল গভর্নমেন্টের এইটা গোটা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাতে হেলথ প্রাইমারি হেলথ সেন্টার থেকে শুরু করে স্বাস্থ্য সচিবের দপ্তর পর্যন্ত শূন্য পদে গিজগিজ করছে কোথাও স্থায়ী চাকরির জন্য সঠিক ক্রাইটেরিয়া মেনটেনে কোনো রিক্রুটমেন্ট নেই আর তার থেকেও বড় বিষয় হলো আপনার কাছে কোনো ডেটা নেই কতজন চাকরি করতে চায় কত চাকরি হবার জায়গা আছে কি ক্রাইটেরিয়া কত वैकेंसी আছে কিচ্ছু নেই এরকম করে যাই হোক একটা রাজ্য চলতে পারে না আমরা সেন্ট্রাল ড্রাগ হাউস থেকে দিয়েছি সেই ডিপুটেশনে তারা আমাদেরকে যা বলছেন আমরা বলেছিলাম যে আপনারা কোন কোন সংস্থা ইনস্পেকশন করলেন কি পেলেন কথা বলতে বলতে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল থেকে ফার্মা ইনফেকশন নাম বেরিয়ে গেল তাহলে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালকে রিজিউম করে ম্যানুফ্যাকচারিং বন্ধ করে যে ফার্মা ইনফেক্স থেকে স্যালাইন ব্যবহার করতে দিলেন কালকে বলছেন আমরা ওটাকেও ওটারও ম্যানুফ্যাকচারিং বন্ধ করে দিলাম প্রথমবার বোঝা গেল যে এরা রুটিন ইনসপেকশন করে রিপোর্ট আপলোড করে এবং খারাপ রিপোর্ট পেলেন তবে আপলোড করে সাতাশটা মার্কেটিং কমপ্লেন এদের বিরুদ্ধে ছিল ষোলোটা এরা চোদ্দো আর ষোলোটা মোট ষোলোটা এরা স্যাম্পল ইন্সপেকশন করিয়েছে আর ষোলোটা কি গুড বুকে এরা রাইট চিহ্ন দিয়ে দিয়েছে কি অথেন্টিকেশন আছে বলছে এটা পাবলিক রোমেনে দেওয়া যায় না পাবলিকের জীবন পাবলিক রোমেনে দেবেন না আজকে পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষ সরকারি হসপিটাল থেকে বিতাড়িত হচ্ছে হচ্ছে সেখানে শিকার হচ্ছে এবং পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ প্রাইভেট হসপিটাল ডাক্তারদের উপরে নির্ভরশীল ফলে যদি এটা শুধু সরকারি ডোমেনে থাকে পাবলিকের জন্য না থাকে তাহলে কোনো প্রাইভেট নার্সিং হোম প্রাইভেট ক্লিনিক তারা আমাদেরকে কি স্যালাইন দিয়ে দেবে সেটা জানতে পারবো তাহলে তো এটা গরিব মানুষের জীবন নিয়ে আমরা বললাম যে তাহলে আপনারা কোনো অ্যাকশন নেবেন না ওনারা বলছেন আমাদের কোনো অ্যাকশন নেবার জায়গা নেই কিন্তু আমরা যা ল দিলাম তাকে ওনারা যদি দেখেন যে কোনো একটা এই ধরনের কোম্পানি যে জাল ওষুধ বানাচ্ছে তাকে শাস্তি দিতে পারেন কিন্তু তারা এখনো পর্যন্ত কোতে যাননি আর মেদিনীপুরের জাল স্যালাইনে যে পূর্ণাঙ্গ রিপোর্ট সেও এলো না মেটিয়া গুরুজের রিপোর্ট নেই জলপাইগুড়িতে প্রসূতি মৃত্যুর রিপোর্ট নেই আগামী দিনে অপেক্ষা করে থাকতে হবে পশ্চিমবঙ্গের মানুষকে যে আরও কবে কেউ মরবে আরও কবে কেউ রাত দখল করবে সেদিনকার জন্য সরকার কোনো দায়িত্ব নিতে চাইছে না এর মূল কারণ হলো দায়িত্ব নিতে গেলে কর্মী নিয়োগ করতে হবে কর্মী নেই আমাদের তৃতীয় কথা আপনারা শুনেছেন আরামবাগের স্কুলে সরকারি স্কুলে গ্রুপ বি তে এনজিও রিক্রুট করে দিচ্ছে এ হয় দিন সরকারি স্কুলে তো এসএসসি নিয়োগ করবে এসএসসি এর নিয়োগ আজকে হাইকোর্টে যেভাবে ঝুলছে তাতে যারা যোগ্য প্রার্থীরা তারা রাস্তায় দাঁড়িয়ে আছে আর সেখানে একটি আরামবাগের স্কুলগুলোতে সেখানে এনজিও সরকারি স্কুলে নিয়োগ করে দিচ্ছে কি করে হয় ডিআই বলছেন যেটা স্কুল জানে কেন আপনি জানবেন না আপনার স্কুলে একটা এনজিও আপনার কর্মী রিক্রুট করে দেবে আর তারা ঘুরছে টাকা পয়সা ঘুষ দিয়েছে তার মানে কি গোটা পশ্চিমবঙ্গে বেকারদের যন্ত্রণা তীব্র সেই যন্ত্রণা থেকে মানুষ যেখানে যা কাজের সুযোগ পাচ্ছে সেই কাজের সুযোগে তারা সেখানে নিজেদের নাম লিখাতে বাধ্য হচ্ছে হাজার হাজার টাকা ঘুষ দিয়েছে ঘুষ দেবার পরে এনজিও থেকে একটি সরকারি স্কুলে রিক্রুট করে দিল ব্রেন দিন বাইরে চলে যায় কারণ এখানে কাজের সুযোগ সেখানে যখন একটি ব্রেন এই পশ্চিমবঙ্গে কাজ করছিল। সেই মেয়ে থেকে সেই তার সব থেকে সেফটির জায়গাতেই তার উপরে চরম আশবিক নির্যাতন করে তাকে খুন করে দেওয়া হলো আর সেই সন্তানারা মা বাবা যখন তার এই বিচারকে না মেনে নিতে ফেরে তারা যখন প্রতিবাদ করছেন তখন তাদের পক্ষে যেমন মনোভাব এবং মন্তব্য করা হচ্ছে তা চরম অমানবিক এবং এটি চরম অসভ্যতম মন্তব্য চরম অসভ্যতম কারণ যখন সরকার নির্বাচিত হয় তখন তার মূল কাজ হল দায়িত্বশীল হওয়া রেসপন্সিবল হওয়া দায়িত্বের জায়গায় থেকে মানবিক হওয়া নমনীয় হওয়া এক মোটা বিষয়টিকে করে দিয়ে যেভাবে ওই পরিবারটির মুক্তি তারা আচরণ করছেন এবং বিচার চাওয়াটাকে যারা আসলে strtoupper সাথে রাজনীতি করতে এই বিষয়টাকে নেগ্লেক্ট করতে চাইছেন এটা পশ্চিমবঙ্গের শুধুমাত্র বিষয় নয় এ রাজ্যের সাধারণ মানুষ এর যোগ্য জবাব দেবে দুই জি করে ইস্যুটা শুধুমাত্র একটি ডাক্তার মেয়েকে ধর্ষণ ও খুনের ঘটনা নয় এটি পিছনে পাহাড় প্রমাণ দুর্নীতি আছে প্রিন্সিপাল সন্দীপ ঘোষ কলকাতার কমিশনারেট স্বাস্থ্য দপ্তর তার সচিব এমনকি তার মন্ত্রী এবং ওখান থেকে শুরু করে ছানাপোনা সবাই মিলে এ যে দুর্নীতির পাহাড় গড়েছে এই দুর্নীতি পাহাড়ের যে জলন্ত শিক্ষা সেখানেই ওই মেয়েটিকে মরতে হয়েছে আমরা মেদিনীপুরেও দেখলাম যে সেই জাল সালাইনার কথা আমাদের কাছে এ ছবি পরিষ্কার যে একটি স্যালাইনের বোতলে ভাঙ্গাস ঘুরছে আপনাদেরকে নিশ্চয়ই ছবি আমাদেরকে দেখাতে হবে না আজকে আপনাদের নিশ্চিতভাবে সবার কাছে আছে আপনারা চাইলে আমরা দেখাতে পারি দেখাবো কি আছে আপনাদের আচ্ছা আচ্ছা তাহলে স্যালাইনে ফাঙ্গাস থাকছে সাধারণ মানুষ আচ্ছা এই স্যালাইন কোথায় পাওয়া যাচ্ছে সরকারি হসপিটালে সরকারি হসপিটালে যে স্যালাইন ফ্রিতে পাওয়ার কথা এবং ফেয়ার প্রাইস শপে যে স্যালাইন তেরো টাকায় পাওয়ার কথা সেই স্যালাইন আজকে তার ম্যানুফ্যাকচারিং বন্ধ করা হলো তাকে রিজিউম করা হলো বাইরে থেকে ওই সব স্যালাইন চড়া দামে কিনতে হচ্ছে তাহলে দু টাকার টিকিট কেটে যে গরিব মানুষ সরকারি স্বাস্থ্য পরিষেবার উপর নির্ভরশীল সেখানে এই যে প্রত্যেক দিনের প্রয়োজনীয় ন্যূনতম যে ওষুধটি যার নাম স্যালাইন তার জন্য যদি মানুষকে এত হয়রান হতে হয় এর দায়িত্ব সরকারকে স্বাস্থ্য দপ্তরকে নিতে হবে দেড় মাস সাতাশটা দিন ডিসেম্বরের বারো তারিখে ম্যানুফ্যাকচারিং বন্ধ করল সেন্ট্রাল ড্র্যাক কন্ট্রোলার রাজ্যের ড্র্যাক কন্ট্রোলান এবং কর্ণাটকা থেকে আসা শাস্তির সঙ্গে জড়িত লোকজনরা তারা এসে ইন্সপেকশান করলেন ঘুরে ফুরি অব্যবস্থা পাওয়া গেলে ঘুরে ফুরি যেখানে প্রচুর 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 অব্যবস্থা ডাক্তারি টার্মে মেডিকেল লাইনে আমরা সেসব কথা আপনাদেরকে বলতে চাইছি না পারবো না বলতে শুধু এটুকু আমরা বুঝেছি যে কিনেছে এক উপাদান ইনগ্রিডিয়েন্ট তার স্টক রেজিস্টার মেনটেন করেছে যখন বলছে আমি কি দিয়ে বানিয়েছি স্যালাইন তখন দ্বিতীয় উপাদানের কথা বলছে আর যখন স্যালাইনের গায়ে মনোগ্রাম লিখেছে তখন তাতে তিন নম্বর উপাদানের কথা লিখেছে কোনটা ঠিক আমি যদি সহজ করে বলি একটা সবজি তিন ঝাল হতে পারে আপনি দিতে পারেন লঙ্কা এবং আমাদের রাজ্যের উত্তরের দিকে একটি ঝাল বলে গাছের ডালপালা শেকড়ের মতন খাওয়া যায় তিনটে দিলেই সবজি ঝাল হয়ে যায় এরা পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল যখন স্যালাইন বানানোর জন্য উপাদান তখন বলছি আমি গোলমরিচ কিনেছি যখন বলছে কি কি তোমার রেসিপি তখন বললো আমি কাঁচা লঙ্কা দিয়েছি আর যখন মনোগ্রাম লিখেছে তখন বলছে আমি চুরি ঝাল দিয়েছি হোয়াট ইজ দ্য কারেক্ট কোনটা ঠিক কাকে বোনা বোকা বানাচ্ছে আর এত সব দেখার পরে যখন ডিসেম্বরের দশ তারিখে তাকে তার ম্যানুফ্যাকচারিং বন্ধ করলো এবং সেটা ও সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলার যখন সেটাকে বলে দিল তাহলে সেই স্যালাইনের ব্যবহার বন্ধ কেন করল না রাজ্যের স্বাস্থ্য দপ্তর কেন মেদিনীপুরের মা গুলোকে মরতে ছেড়ে দিল কেউ নিতে চাইছে না আচ্ছা মেদিনীপুর থেকে কলকাতার রাস্তা ছিল দু ঘন্টার গ্রিন করিডোর করে আনা হলো জলপাইগুড়ির মাটা কি পারলো আসতে পারলো না জলপাইগুড়ির মাটা মরে গেল জাল স্যালাইনের জন্য মেটিয়া দর্জি দর্জিরা বিশ জন নিজেদের চোখের আলো হারিয়ে ফেললো সেখানেও তো জাল সেলাই তাহলে সরকার কি সব জায়গাতে নিজের হাত তুলে দেবে আমরা গিয়েছিলাম সেন্ট্রাল ড্রাগের যে কন্ট্রোলার অফিস নিজাম প্যালেস সেখানে সেখানে ডেপুটি ছিলেন যিনি অফিসার তিনি বললেন যে আমি কি করব বলো এবারে বলেন সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলার অফিসার বিনন্দন আমরা একটি প্রেস মিট কল করেছিলাম এবং আপনারা তাতে সাড়া দিয়েছেন প্রথমবার নয় আপনারা সহযোগিতা করেন আন্তর্জাতিক কলকাতা কোমালা শুরু হয়েছে আমাদের যুবশক্তি স্টল পাঁচশো আট নম্বর ফলত আমরা যখন আমাদের বুক স্টলে আছি তাই আমরা আমাদের স্টলের সামনেই এই প্রেস মিটটা কল করেছিলাম এবং সবার জন্য কাজ ও শিক্ষার দাবিতে লড়াই করে এবং সেই লড়াইয়ের অংশীদারিত্ব হিসাবেও আমরা ইনজাস্টিসের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে বিরুদ্ধেও এই লড়াইটা আমাদের টানা চলছে আপনাদেরকে মানুষ নির্দিষ্ট কয়েকটি বিষয় আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে জানাতে চাইছি প্রথম আমরা জানাতে চাইছি যে আমাদের রাজ্য সম্মেলন একুশ বাইশ তেইশ জুন দু হাজার সাল আমরা আমাদের রাজ্য সম্মেলন করি এটা মুর্শিদাবাদে আমাদের এবারে রাজ্য সম্মেলন হচ্ছে ডিভাইফায়ের মেম্বারশিপ বছরের শেষে আমরা ক্লোজ করি সারা বছর ধরে আমাদের সদস্যপদের কাজ চলে সেই কাজ আমরা শেষ করেছি এবারও আমাদের সদস্য পদ বেড়েছে একান্ন হাজারেরও বেশি আমরা দু হাজার একুশ সাল থেকে দু হাজার সালের যদি আমরা এই টার্নটা দেখি তাহলে এই সময়কালে আমাদের দু লক্ষ তিরিশ হাজারের কাছাকাছি নির্বাচিত ছিল যারা মেম্বার হয়েছে তারা নিজেদের ইচ্ছাতেই নির্বাচন হয়েছে ইবাহ আমরা জানি এর থেকে আরও অনেক বেশি সাধারণ যুবদের কাছে কাজ ও শিক্ষার দাবিতে বৈজ্ঞানিক সমাজতন্ত্রবাদের পক্ষে আমরা আমাদের যাবার আরও অনেক স্কোপ আছে কিন্তু দু সালের আগের থেকে ওটা পশ্চিমবঙ্গে যে গণতন্ত্রর অনুপস্থিতি রয়েছে সেই অনুপস্থিতির কারণে এবং আক্রমণ এখনও পর্যন্ত কাজের জায়গায় গ্রামাঞ্চলে একটু ইন্টিরিয়ারে যা রয়েছে এই দুটোকে অতিক্রম করে এই দুটোকে প্রতিহত করেই আমাদের কমরেডরা এই প্রতিকূল পরিস্থিতিতে গোটা সংগঠনের নেতৃত্ব থেকে কর্মী তারা নিচে নেমে সাধারণ লোকদের কাছে যেভাবে পৌঁছাতে পেরেছেন তাতেই আমাদের এই সদস্য আমাদের সদস্য পদের কোনো অনলাইন ব্যবস্থা নেই মানুষের কাছে গিয়ে আমাদের নির্দিষ্ট নির্দিষ্ট বয়সের ভিত্তিতেই আমাদের এই সদস্য পদ কম অন্তর কিন্তু এই সময়কালে যারাই সদস্য পদ গ্রহণ করছেন বা করতে পারছেন না কিছুটা আমাদেরও সাংগঠনিক যা দুর্বলতা যে দুর্বলতা যে গণতন্ত্র না থাকা আক্রমণ বাড়া প্রতিনিয়ত একটি রেড কালচার এবং টেরোর মধ্যে নির্দিষ্ট এলাকায় কাজ করা সেই জায়গা থেকে এর থেকে অনেক বেশি সাধারণ যুবরা আমাদের লড়াই আন্দোলনে অংশগ্রহণ করেন ফলত যে সকল কর্মী সমর্থক সদস্যবৃন্দরা সারা বছর ধরে এই কাজে সাধারণ মানুষের সাথে পনেরো থেকে চল্লিশ এই বয়সের সাথে থাকেন তাদের দাবিতে লড়াই করেন আমরা যারা সদস্য হয়েছেন এবং যারা এই সদস্য নিজেরা হয়েছেন এবং অন্যদেরকে করতে নিজেরা ভূমিকা পালন করেছেন আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে তাদের সবাইকে অভিনন্দন লাল সেলাম জানাচ্ছি এর বাইরে আমাদের যে দু তিনটে পলিটিক্যাল কথা যে করে ইস্যুতে যা কোর্ট রায় দিলো তাতে এই প্রশাসনের প্রতি সাধারণ মানুষের ক্ষোভ আরও বেশি পুঞ্জীবিত হলো এবং আমরা এটা স্পষ্ট দেখতে পেলাম যে যখন শাসক স্বৈরাচারী হয়ে যায় তখন তার নিজের একজন রাজ্য সরকারি কর্মচারীকে রাজ্য সরকারি অফিস বা হসপিটাল সেখানেই মেরে ফেলার পরেও ধর্ষিতা হয়ে যাবার পরেও সে ন্যায় বিচার পায় না উল্টে তার পরিবার পরিজন সন্তানহারা মা বাবা যখন এই বিচারের জন্য আকুল আরতি এবং মিজাজ দেখান তখন তাদেরকে অপমান করা হয় তাদেরকেও ঢেক করা হয় আমরা তার প্রতিবাদ জানিয়েছি আজকেও আপনাদের মাধ্যমে আমরা বলছি যারা এই কাজ করছেন চরম অরাজনৈতিক কারণ প্রশাসনিক চেয়ারে বসে কোনো একজন বিচার প্রার্থীকে কেউ এইভাবে তাকে পারেন। ত চরম অমানবিক একজন সন্তানারা মা বাবা যে তার মেয়েকে ডাক্তার করতে চেয়েছিলেন সমাজের সাকচে একটি ব্রেনি স্টুডেন্ট কিছুতেই পশ্চিমবঙ্গ থেকে ক্রিম ব্রেন প্রতিদিন বাইরে চলে যায় কারণ এখানে কাজের সুযোগ নেই সেখানে যখন একটি ব্রেন এই পশ্চিমবঙ্গে কাজ করছিল সেই মেয়েজিকে সেই ডাক্তারটিকে তার সব থেকে সেফটির জায়গাতেই তার উপরে চরম আসবিক নির্যাতন করে তাকে খুন করে দেওয়া হলো আর সেই সন্তানারা মা বাবা যখন তার এই বিচারকে না মেনে